আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছো। তো তোমরা আজকে জীববিজ্ঞান পরীক্ষা দিয়ে আসলে, এখন একদিন বন্ধ দিয়ে তোমাদের বাংলাদেশ বিশ্ব পরিচয় পরীক্ষা। তো তোমরা এখন অনেকেই চিন্তিত আছো যে এই বাংলাদেশ বিশ্ব পরিচয়ের এই ষোলোটা অধ্যায় এই একদিনের ভিতরে কিভাবে কমপ্লিট করবে। তো তোমাদের প্রস্তুতিটাকে সহজ করার জন্য আমি একটা সাজেশন ভিডিও নিয়ে আসলাম। এই সাজেশন ভিডিওতে আমি যেই অধ্যায়গুলোর কথা বলবো, এই অধ্যায়গুলো যদি তোমরা ভালো মতো পড়ো তাহলে দেখা যাবে যে নব্বই প্লাস নাম্বার তোমরা ইনশাল্লাহ পাবে। তো তোমাদের সাজেশন ভিডিওটা শুরু করা যাক। এখানে দেখো আমি এই ষোলোটা অধ্যায়কে ছয়টা পার্টে ভাগ করেছি। এই ছয়টা পার্ট থেকে কয়টা করে সিকিউ আসবে আমি সব কিছু বলে দিব। তো এখানে দেখো প্রথমে এই প্রথম আর দ্বিতীয় অধ্যায়, এই দুইটা অধ্যায় হচ্ছে কি ইতিহাস রিলেটেড, বাংলাদেশের ইতিহাস, মুক্তিযুদ্ধ বা মুক্তিযুদ্ধের আগে থেকে উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত কাহিনীগুলো এখানে দেওয়া আছে, এই এই ইতিহাসের ভিতরে আছে। এরপরে তিনটা অধ্যায়, এই তিনটা অধ্যায় হচ্ছে কি ভূগোলের ভিতরে, এই তিনটা অধ্যায় ভূগোলের ভিতরে পড়ে। তারপরে তিনটা অধ্যায়, এই তিনটা অধ্যায় আবার পৌরনীতি রিলেটেড। এরপরে যে দুইটা অধ্যায় নবম দশম অধ্যায়, এই দুইটা অধ্যায় হচ্ছে গিয়ে আন্তর্জাতিক এই রিলেটেড। এরপরে এগারো বারো তেরো এই তিনটা অধ্যায় হচ্ছে গিয়ে অর্থনীতির, এই অর্থনীতির অধ্যায়গুলো। এরপর হচ্ছে গিয়ে তেরো চোদ্দো পনেরো, এই চোদ্দো পনেরো ষোলো এই তিনটা অধ্যায় হচ্ছে গিয়ে তোমাদের সামাজিক বিষয়াবলী বা সামাজিক সমস্যা এইগুলো নিয়ে। এখন এখানে ইতিহাস থেকে দেখা যায় যে নর্মালি আগের বছরগুলোতে দুইটা সিকিউ আসে সব বোর্ডেই, ভূগোল থেকেও দুইটা সিকিউ আসে, পৌরনীতি থেকে দুইটা সিকিউ আসে এবং আন্তর্জাতিক আর সামাজিক এই দুইটা থেকে তিনটা সিকিউ আসে। এখন হয় আন্তর্জাতিক থেকে দুইটা আসবে, নয় সামাজিক থেকে দুইটা আসবে। বেশিরভাগ দেখা যায় আন্তর্জাতিক থেকে একটা সিকিউ আসে, সামাজিক থেকে দুইটা সিকিউ আসে, দুইটা সিকিউ আসে। আর অ্যাট লাস্ট এখানে থাকে হচ্ছে অর্থনীতি, এই অর্থনীতি থেকেও দুইটা সিকিউ আসবে। এখন এখানে এই যে এই আমি এগারোটা সিকিউর কথা বললাম যে এখানে দুইটা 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 এই এই চারটা থেকে হচ্ছে আটটা সিকিউ আর এখানে তিনটা, মোট এগারোটা সিকিউ এরকম আসবে। এখন এই এগারোটা এই ষোলোটা অধ্যায় থেকে যে আমি এখানে দশটা অধ্যায়ের কথা বলবো, এই দশটা অধ্যায় পড়লে আশা করা যায় যে তোমরা নব্বইয়ের নব্বইয়ের উপরে ইনশাল্লাহ পাবে। এখানে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় এই তিনটা অধ্যায় পড়তেই হবে। শুরুর দিকে অধ্যায়গুলো পড়া মানে বেশি গুরুত্বপূর্ণ, তো এই অধ্যায়গুলো একটু বেশি গুরুত্ব দিয়ে পড়তে হবে। এরপরে হচ্ছে গিয়ে পঞ্চম অধ্যায়, ষষ্ঠ অধ্যায়, এই দুইটা অধ্যায় পড়তে হবে। এরপরে আবার অষ্টম আর নবম এই দুইটা অধ্যায় গুরুত্বপূর্ণ, এই দুইটা পড়তে হবে। এরপর হচ্ছে গিয়ে একাদশ আর পঞ্চদশ ষোড়শ এই অধ্যায়গুলো খুবই গুরুত্বপূর্ণ, এই অধ্যায়গুলো পড়তে হবে। এরপরে আমি যে অধ্যায়গুলোর ভিতরে যে অধ্যায়গুলো বাদ দিয়ে দিয়েছি তার ভিতরে চতুর্থ অধ্যায়, এই অধ্যায় থেকেও দেখা যায় যে না মাঝে মাঝে সিকিউ এসে পড়ে, একদম যে খুব গুরুত্বপূর্ণ তা না, কিন্তু তাও মাঝে মাঝে সিকিউ আসে। এখানে সপ্তম অধ্যায়ও সেম, এখান থেকে মাঝে মাঝে দেখা যায় যে সিকিউ আসে, একটা সৃজনশীল আসে। এরপর ত্রয়োদশ অধ্যায়, এই অধ্যায় থেকেও দেখা যায় যে মাঝে মাঝে সিকিউ আসে। আর এখানে যে এই যে দশম অধ্যায়, দ্বাদশ অধ্যায় আর হচ্ছে চতুর্থ চতুর্দশ অধ্যায়, এই তিনটা অধ্যায় খুব একটা ইম্পর্টেন্ট না, এই অধ্যায়গুলো থেকে সিকিউ খুবই কম আসে বা আসেই না বলতে গেলে চলে। এখন এই যদি প্রশ্ন খুবই উদ্ভট করে তখন দেখা যাবে যে এই তিনটা অধ্যায় থেকে একটা সিকিউ এসে পড়তে পারে। তো এখানে এই যে থ্রি স্টার দেওয়া অধ্যায়গুলো, এই যে দশটা অধ্যায়, এই দশটা অধ্যায় ভালো মতো পড়লে আশা করা যায় ষাটটা সিকিউ ইনশাল্লাহ অবশ্যই কমন পাবে।
তাছাড়া এমসিকিউ তো দেখা যাবে যে এই দশটা অধ্যায় যদি পড়ো ভালোভাবে বিশ বাইশটা এমসিকিউ ইনশাল্লাহ কমন পাবে, এবং ভালোভাবে পড়ে থাকলে তো অবশ্যই বিশ বাইশটা এমসিকিউ হবেই। তো দেখা যাবে যে তখন এই একশোর ভিতরে নব্বই বা নব্বই বিরানব্বই এরকম ইনশাল্লাহ ইজিলি এসে পড়বে। বাকি এই যদি গোলাপি গোলাপি দেওয়া দুই স্টারগুলো পড়ো তাহলে দেখা যাবে যে পঁচানব্বইয়ের উপরে এমনি পাবে। তো এখানে আমাদের এই প্রস্তুতিটাকে সহজ করার জন্য আমাদের ভাইয়ারা মিলে আমরা হচ্ছে গিয়ে দাগানো বই প্রোভাইড করা হচ্ছে। এই দাগানো বইগুলো যদি তোমরা ভালোভাবে পড়ো তাহলে ইনশাল্লাহ তোমাদের সিকিউ বা এমসিকিউতে একদম কমন শিওর পাবে। এখানে হচ্ছে গিয়ে এই যে দাগানো একদম ইম্পর্টেন্ট লাইনগুলো আমরা খুঁজে খুঁজে বের করে দাগিয়ে দিয়েছি, এইগুলো পড়লেই হচ্ছে গিয়ে হবে। এই যে এখানে দাগ দিয়ে দেওয়া হয়েছে, এইগুলো হচ্ছে গিয়ে মোটামুটি দেখা যায় যে সিকিউতে আসে বা এমসিকিউতে আসে। এই জিনিসগুলো এগুলো যদি ভালোভাবে পড়তে পারো তাহলে হচ্ছে গিয়ে আসবে, কমন আসবে। এই দাগানো বইয়ের আমাদের অনেক অনেক রিভিউ আছে, তোমরা হচ্ছে গিয়ে আমাদের ফেসবুক গ্রুপে বা যদি টেলিগ্রামে যুক্ত হও দেখবে যে দাগানো বইয়ের অনেক রিভিউ, ভালো ভালো রিভিউ আছে। এই দাগানো বইগুলো থেকে প্রত্যেক পরীক্ষায় পঁচিশটা বা তিরিশটার মতো এমসিকিউ, পঁচিশটা পঁচিশটা বা তিরিশটা তিরিশটা এমসিকিউ কমন আসেই। তো আশা করি সবার পরীক্ষাটা ভালো হবে। এই সাজেশন অনুযায়ী প্রিপারেশন নিলে আশা করি সবাই ভালো পরীক্ষা দিতে পারবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।